নমস্কার, একটি মেঘলা দিন দিয়ে শুরু করলাম। কাল রাত থেকেই জানেন তো খুব বৃষ্টি, ঘন্টাখানেক হয়েছে বৃষ্টিটা থেমেছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু বাজারে যাওয়ার উদ্দেশ্যে। বাড়ির এই রাস্তাটা বেশ জল জমে থাকে, দেখি বাজারে এসেও সেই একই অবস্থা, এদিকেও জল জমে আছে। যখন এই রাস্তা দিয়ে আমি যাই না কেন গেটটা ঠিক পড়বেই। যাই হোক, ট্রেনটাও বেরিয়ে গেল, বেশ ভালো হলো। আর বৃষ্টির জন্য দোকানপাটগুলো ঠিকমতো খোলেনি। এদিকে আমার সব কাজ হয়ে গেছে, যাই এবার তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে একবারটি ছাদে যাব। গাছগুলোর কী অবস্থা হয়েছে বৃষ্টির পর সেগুলো জানে তো আর দেখা হয়নি সকাল থেকে। এবার চলে এলাম ছাদে। আর ছাদে এসে এনার কাছে না আসলে ঠিক ভালো লাগে না। গাছটি কেনার চার দিন পর থেকে সেই যে ফুল দিতে শুরু করেছে, আজ দু মাস হলো, একটা দিনের জন্য ফুল দেওয়া জানেন তো বন্ধ করেনি। গাছটি কিনেছিলাম এক দাদুর থেকে, বাড়িতেই নিয়ে এসেছিল গাছ, পনেরো টাকা দিয়ে গাছটি কিনেছিলাম। বৃষ্টিটা হয়েও ভারী কাজ বেড়েছে আমার। নিচে কিছু কিছু গাছ লাগিয়েছিলাম, এত পরিমাণে বৃষ্টি হয়েছে গোড়ায় দেখি আর মাটি নেই, গাছগুলো একেবারে নুয়ে পড়েছে। মা দেখলাম মাটি এনে রেখেছে, এবার দুজন মিলে সে মাটিটা আবার গাছের গোড়ায় দিতে হবে। দাঁড়ান জলটা ফেলে দিয়ে নিই। তবে জানেন তো আমি নিচে পাথর দিয়েছিলাম, কিছু কিছু গাছে দেখছি জল জমছে না, আবার কিছু কিছু গাছে দেখেছি জল জমে গেছে। এই যে কুড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই গাছের একদম প্রথম ফুল, প্রথম ফুল এসেছে, কি যে ভালো লাগছে। এই জবা গাছটিও বাড়ি থেকেই কিনেছিলাম। আর এই যে পেঁয়াজি ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এটা এক বোনের থেকে নিয়ে এসেছিলাম, দিন পনেরো আগে লাগিয়েছি। গাছটা কিন্তু তার মধ্যে বেশ ভালো দাঁড়িয়ে গেছে, কবে যে ফুল ফুটবে কে জানে। আর এদিকে এই যে কুঞ্চিলতা ফুল গাছটা, একে আমি এই জায়গাটুকু দিয়েছি, ও যেভাবে ভালো লাগে ও সেইভাবে এই জায়গাটা জুড়ে যেন বড় হয়ে যায়। আর এই যে এদিকে যে অ্যাডিনিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক নার্সারি থেকে এনেছিলাম, তিরিশ টাকা করে নিয়েছিল। আরও একটা গাছ আছে, সেটি না হয় অন্য একদিন দেখাবো। আর আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি তিরিশ টাকা করে কিনে গাছ দুটো লাভ করেছি নাকি লস করেছি। যাই হোক, কথা বলতে বলতে আমার বেশ কাজ এদিকে এগিয়ে নিয়েছি। এবার নিচে আমাকে যেতে হবে, গাছগুলোতে কিন্তু মাটি দিতে হবে। এদিকে কথা বলতে বলতে দেখি আবার মেঘ করে এসেছে। আজ তবে আসি, দেখা হচ্ছে আবার কালকে।